আছে, যেগুলাতে আমরা দেখতে পাই যে উমুক আমলটি করিলে পরকালে এই শান্তিতে থাকিবে, উমুক আমলটি করিলে এই ফয়দা হইবে, উমুক আমলটি করিলে কবরের আযাব হবে না, ইত্যাদি ইত্যাদি বিষয়ে। এখন ইবাদত বিষয়টা কি? ইবাদত কি শুধু পাঁচ ওয়াক্ত নামাজ, কালাম, হাদিস, কোরআন তেলাওয়াত করাটাই ইবাদত, নাকি আপনার পরিপূর্ণ জীবন ব্যবস্থাটাই একটা ইবাদত? এ বিষয়ে আমার প্রশ্ন, মনে প্রশ্ন জাগলো। এই জন্য এই বিষয়টা আপনাদের সাথে শেয়ার করার জন্য আজকে বসলাম। আসলে আমি যদি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সারাদিন জিকির আজগার করি, তাহলে কি আমার ইবাদত হয়ে যাবে? আমি মনে করি না, মোটেও না। কারণ শুধু ইবাদত পাঁচ ওয়াক্ত নামাজের মধ্যেই সীমাবদ্ধ থাকতে পারে না। ইবাদত হলো আমার জীবনের আয় উন্নতি সব কিছু মিলে হলো আমাদের ইবাদত। কারণ আমি যদি হালাল পথে ইনকাম করি, এটাও আমার একটা ইবাদত। আমি যদি অসৎ পথে ইনকাম করি, তাহলে এটা আমার কেমন ইবাদত হলো? এটা কি আমার ইবাদতের ভিতরে পড়লো? আমি মনে করি কখনোই না, আমার ইবাদতের ভিতরে পড়ে না। এখন আসি, আমরা শুধু এই হাদিস গ্রন্থ নিয়ে পড়ে আছি। আমি দেখছি, আমি যার যার বাসায় গেছি, আমার পরিচিত যারা আছে সবার কাছে নামাজ শিক্ষা, ফাজাইল আমল, উমুক হাদিস তুমুক হাদিস, কিন্তু মূলধারার হাদিসগুলো আমরা কেউ জানি না। হুজুরেরা আমাদেরকে যেভাবে তো বলে ওনাদের মতো করে আমরা সেইভাবেতেই জানি। আসলে কি আমাদের জানার অধিকার নাই? আমরা কি জানতে পারি না? আমাদের বিবেক কি জাগ্রত হয় না? অবশ্যই আপনি যদি পরিপূর্ণভাবে ইসলামের ভিতরে প্রবেশ করতে চান, অবশ্যই আপনার বিবেককে জাগ্রত করতে হবে। আপনাকে জাগ্রত করতে হবে আপনার বিবেককে। বিবেককে জাগ্রত করে প্রত্যেকটি হাদিসের বিশ্লেষণ করতে হবে, প্রত্যেকটি আয়াতে। দেখুন, আপনার শিয়া সম্প্রদায়, সুন্নি সুন্নি সম্প্রদায়, আপনার আহলে হাদিস, হ্যাঁ, তরিকার লোকজন, মারফতের লোকজন, কেউ কিন্তু কোরআনকে অস্বীকার করে না, সবাই কোরআন মানে। কিন্তু দেখা যায় এক একটা মুফাসসিরের কোরআনের তাফসির এক এক রকম, একজনের সাথে আরেকজনের তাফসির সাংঘর্ষিক। কেন ভাই? এটা হবে কিসের জন্য? কোরআনের আয়াত যদি একটাই হয়, তাফসির ভিন্ন ভিন্ন মতের হবে কিসের জন্য? তাহলে কি আমরা ভুল পথগামী কিছু মানুষের অনুসরণ করতেছি? কে সঠিক? এ বিষয়ে নিজেদেরকে জাগ্রত হতে হবে, নিজের বিবেককে জাগ্রত করতে হবে। দেখুন, আল্লাহ রাব্বুল আলামিন কিন্তু কোরআনে স্পষ্টভাবে বলে দিচ্ছেন যে কারোর কর্মফল কারোর উপরে চাপানো হবে না, যার কর্মফল সেই ভোগ করিবে। তো আমার বিবেককে আমাকে জাগ্রত করতে হবে। আমার বিবেক থেকে যদি আমি জাগ্রত না হই, আমার কর্মফল কিন্তু কেউ নিবে না ভাই। এখন উমুকে বলছে এই কথা, আমাকে এইভাবে তো চলতে হবে, সে ভুল না সঠিক সেটা যাচাই বাছাই করার জন্য নিজের বিবেককে জাগ্রত করুন, নিজে জানতে শিখুন।
নিজে যখন জানতে শিখবেন, নিজের বিবেক থেকে যখন প্রশ্ন জাগ্রত হবে, তখন আপনি বুঝতে পারবেন আসলে কোনটা সঠিক, কোনটা ভুল। তবে সর্বোপরি আমি একটা কথা বলতে চাই, সে বিষয়টি হলো, যতই ইবাদত বন্দিগি করি না কেন আমাদের উদ্দেশ্য কী থাকা দরকার? যে আল্লাহর কাছে কিছু চাইবো না, আল্লাহর কাছে শুধু আল্লাহকেই চাইবো। এবং শরিয়াত মানলেই হবে না, মানতে হবে শরিয়াত, হাকিকত, তরিকত, মারেফত, সবই মানতে হবে। অর্থাৎ শরিয়াত আল্লাহর আইন মানিয়া চলা, হাকিকত আল্লাহ ওলিয়া উলিয়াদের কাছে যাইয়া আল্লাহর সঠিক রাস্তায় গমন করা, হাকিকত হলো সর্বদিক হক পথে চলা, মারিফত হলো ধ্যান সাধনার মাধ্যমে, নিজ মুর্শিদ ভজনের মাধ্যমে আল্লাহর গোপন রহস্য জানা।